বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো বন্ধুরা, আমি এখানে বেশ কিছুটা মূলো নিয়ে নিয়েছি শাক সমেত। মূলোর থেকে শাকগুলো কেটে কেটে বাদ দিয়ে দেবো। মূলোগুলোকে আলাদা করে রেখে দেবো। দেখো মূলোর শাকটা কাটা হয়ে গেল। এবারে আমি মূলোগুলোকে সরিয়ে রাখছি। আজকে আমি মূলো শাক দিয়ে একটা সুন্দর শাকের রেসিপি তৈরি করে দেখাবো। ভাতের প্রথম পাতে এই মূলো শাকটা ভীষণ সুন্দর খেতে লাগে। একদম সম্পূর্ণ ভিন্ন ধরনের একটা রেসিপি আজকে তোমাদেরকে আমি তৈরি করে দেখাবো। দেখো এই যে মূলোর যে ডাঁটি থাকে, ডাঁটা যেটাকে বলে, সেইখান থেকে পুরো শাকটাকে আমি আলাদা করে ছাড়িয়ে নিচ্ছি, যেন শাকটা ভীষণ মোলায়েম হয়। এইটাই আমার এখন দেখার দরকার। সেই জন্য পুরো ডাঁটার থেকে পাতাগুলোকে আলাদা করে ছাড়িয়ে নিতে হবে। ডাঁটা সমেত রান্না করলে শাকটা একটু শক্ত লাগে, সেই জন্য পুরো পাতাটাকে আমি দেখো এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণ পাতাটা দেখো আমার ছাড়ানো প্রায় হয়ে এসছে। তোমরা দেখতেই পেলে ডাঁটাগুলো সমস্ত ছাড়িয়ে রেখে দিলাম। এইভাবে সম্পূর্ণ শাকটাকে আমি এবারে এতে সরিয়ে রাখলাম। আর এই যে ডাঁটাগুলো দেখতে পাচ্ছ, এইটা দিয়ে আমি আর একটা সুন্দর রেসিপি তোমাদেরকে তৈরি করে দেখাবো। আমরা তো ওই ডাঁটাগুলো ফেলে দিই, তা ওইটা ফেলে না দিয়ে আমি এই ডাঁটা দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে দেখাবো। যাই হোক, এবারে শাকগুলোকে আমি যতটা পারবো মিহি করে কেটে নেবো। খুব সরু সরু করে কেটে নিতে হবে। আমি ছুরির সাহায্যে এই কাজটা করে নিচ্ছি, তোমরা ইচ্ছা করলে বটি দিয়েও কেটে নিতে পারো। খুব মিহি করে শাকটাকে কেটে নিতে হবে। তোমরা মূলোর শাক অনেক ধরনের খেয়েছো, তা আশা করি এই মূলোর শাকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। একটু অন্য টাইপের, খেতে ভীষণ ভালো লাগে। আর এই সব শাকগুলো কিন্তু বহুদিন আগে থেকে আমাদের মা ঠাকুমাদের কাছে খেয়ে এসেছিলাম, তা সেটাই তোমাদের কাছে তৈরি করে দেখাচ্ছি। এগুলো প্রায় এখন আমরা ভুলতেই বসেছি, তা সেই জন্য তোমাদেরকে আমি তৈরি করে দেখাবো। যাই হোক, সমস্ত শাকটা আমি ঝিরিঝিরি করে কেটে নিলাম, একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি।
এরপর দেখো শাকের মধ্যে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দেওয়ার পরে আমি লবণটাকে চারদিকে ছড়িয়ে দিয়ে এবারে হালকা হাতে একটু টিপে টিপে মেখে নেব। এই শাকের মধ্যে একটুও ডাঁটা থাকা চলবে না, সেই জন্য আমি একটুখানি ডাঁটা ছিল সেটা ফেলে দিয়েছি। এবার এইভাবে ভালো করে লবণ দিয়ে চটকে নিয়েছি। এইভাবে লবণ দিয়ে চটকে নিলে মূলো শাকের মধ্যে একটা তিতকুটে ভাব থাকে, এমনি তিতকুটে ভাবটা চলে যায়। আর এর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। তোমরা হয়তো বলবে যে শাকটা যদি রসটা বাড়ি করে নিলাম তা ভিটামিন কী রইলো? না বন্ধুরা, খুব একটা বেরোয় না, যতটুকু বেরিয়ে যাচ্ছে সেইটুকুকে আমি পরিষ্কার করে এবারেতে জল দিয়ে বারবার করে ধুয়ে নেব। শাকের মধ্যে অনেক ধুলো মাটি থাকে, সেই জন্য আমি এটাকে পরিষ্কার করে জল দিয়ে বারবার করে পাল্টে পাল্টে ধুয়ে নেব। দেখো একটা স্ট্রেনারের মধ্যে আমি নিয়ে নিয়েছি। এবার ভালো করে টিপে টিপে আমি এইটাকে নিয়ে নিলাম। দু তিনবার এভাবে জলগুলো পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তোমরা দেখে বুঝতে পারছো পরিষ্কার করে আমার শাকটা ধোয়া হয়ে গেল। আর যথেষ্ট সবুজ ভাব আছে, তোমরা দেখেই বুঝতে পারছো শাকের গুণাগুণ খুব একটা নষ্ট হয় না এতে। যাই হোক, শাকটা আমার ধোয়া হয়ে গেল। এবার দেখো গ্যাসের ওভেনে আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে আমি প্রায় তিন টেবিল চামচ সর্ষে তেল দিলাম। এবারে চার পাঁচটা বড়ি ভেজে নিচ্ছি। এই সময় আঁচটা একটু বাড়ানো থাকলে তেলটা কিন্তু বড়িগুলো টেনে নেয় না। এবার দেখো আমি কিছুটা আদা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আদাটাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। খুব মিহি করে গ্রেট করে নিতে হবে। দেখো গ্রেট করা আমার হয়ে গেল। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মিহি হয়েছে। খুব সুন্দর করে গ্রেট করা হয়ে গেল। এবার দুটো কাঁচা লঙ্কাকে ভীষণ জিরি জিরি করে কেটে নিতে হবে, তাই আমি ছুরির সাহায্যে কেটে নিলাম। যতটা সম্ভব কুচিটা করা যায় ততটাই ভালো, শাকের সাথে মিশে যাবে। দেখো কতটা মিহি করে লঙ্কাটাকে কুচো করেছি আর আদাটাকে গ্রেট করে থালার মধ্যে রেখে দিয়েছি। এবার যে সর্ষের তেলটা বেঁচেছে বড়ি ভাজার পরে, তার মধ্যে হাফ চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে ধুয়ে রাখা শাকটা পুরোটা দিয়ে দিলাম।
এবার উপর নিচ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপরে আমি এর মধ্যে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এই হলুদ আর লবণ দিয়ে শাকটাকে আবার ওপর নিচ ভালো করে একটুখানি সময় নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপরে দেখো আমি বাটি থেকে একটুখানি জল দিয়ে দিলাম। এবারে শাকটাকে সুন্দর করে আমি সেদ্ধ করে নেব। সেদ্ধ করে কিন্তু জলটা ফেলে দিলে চলবে না, আমি চটকে নিয়ে জলটা ফেলে দিয়েছিলাম, কিন্তু এইটা করলে কিন্তু ভিটামিনটা অ্যাজ it is থেকে যাবে। মিনিট চার পাঁচের জন্য আমি ঢাকনাটা চাপা দিয়ে রাখলাম। দেখো জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবারে আমি এটাকে ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নেবো। এরপরে যে লঙ্কাটাকে কুচি করে কেটে রেখেছিলাম সেই লঙ্কাগুলোকে এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেওয়ার কারণ হলো লঙ্কাগুলো শাকের সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে আর সেদ্ধও হয়ে যাবে। আর গন্ধটা এত সুন্দর হয় বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। একবার এইভাবে আমি যা যা দিয়ে শাকটা রান্না করলাম সেইভাবে রান্নাটা করো, দেখবে এর স্বাদ কিন্তু ভুলতে পারবে না। মানে স্বাদে গন্ধে অপূর্ব স্বাদের একটা রেসিপি এই শাকের, মূলো শাকের রেসিপি। এবার দিয়ে দিলাম আদাটা। আদাটা দিয়েও ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, শাকের সাথে আদাটাকেও মিশিয়ে নিচ্ছি। এবার দেখো বড়িগুলোকে আমি ভেঙে রাখছি, ভেঙে তারপরে আমি শাকের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে ওপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে জলটাকে অনেকটাকে শুকিয়ে নিতে হবে। আবার একটু সময়ের জন্য ঢাকনা চাপা দিয়ে রাখলাম। এবার নিয়ে নিলাম এক চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর মধ্যে একটুখানি জল দিয়ে দিলাম। তোমরা ইচ্ছা করলে চাল বাটাও দিতে পারো। একটু পাতলা করে ব্যাটার তৈরি করে নিলাম, যেন কোনো লামস না থাকে। এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দেখো কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখার পরে ঢাকনাটাকে খুলে নিলাম। খুলে দেখো একদম সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, একটু জল নেই, সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এইভাবে একদম শুকিয়ে নিতে হবে।
এরপরে আমি দিয়ে দিলাম ওই চালের গুঁড়োটাকে জলে গুলে নিয়েছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আগেকার দিনের মা ঠাকুমারা কিন্তু বেশিরভাগ সমস্ত সবজির মধ্যেই হয় একটু চালের গোলা দিয়ে দিতেন বা একটু আটা গুলে দিয়ে দিতেন, এতে কিন্তু স্বাদটা কিন্তু ভীষণ ভালো লাগতো। তাই বন্ধুরা, আজকে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো শাকটাকে আমি সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে একদম টান টান করে ভেজে নিলাম, কত সুন্দর দেখতে লাগছে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো আজকে শাকের রেসিপিটা। অবশ্যই তৈরি করে খেও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস পেলে আমি কিন্তু আরেকটা রেসিপি তৈরি করতে অনেক উৎসাহ পাই। আর আমার কাছের দূরের বন্ধুরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও, সব সময় ভালো থেকো। তাহলে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে দেখাবে, কেমন? টাটা।